জয় শিবশম্ভু। ভিডিওর প্রথমেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার চ্যানেলে এতদিন পরে ভিডিও আনার জন্য। কিছু ব্যক্তিগত কারণে ভিডিওটি রেডি করতে পারছিলাম না। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের কলকাতার খুব কাছেই প্রতিবেশী রাজ্য Jharkhand এর Deoghar. Deoghar আপনারা অনেকেই ঘুরেছেন, আর আমার চ্যানেলে আপনাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দর্শন করাবো বলেছিলাম। তার মধ্যে অন্যতম Jyotirlinga দেওঘরে অবস্থিত Baidyanath Dham. তবে এইখানে আসলে আপনারা জ্যোতির্লিঙ্গের সাথে সাথে সতীর একান্ন পীঠের এক পীঠেও দর্শন করতে পারবেন। সাথে আর কি কি সাইট সিন করতে পারবেন সব বিবরণ দেব এই ভিডিওতে, তাই সকলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আমি আমার টিম নিয়ে Deoghar গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে। হাওড়া থেকে সকাল এগারোটা পনেরোয় one five two three five Darbhanga এক্সপ্রেসে রওনা দিলাম জেসিডির উদ্দেশ্যে। হাওড়া থেকে আপনারা জেসিডি যাওয়ার জন্য প্রচুর ট্রেন পেয়ে যাবেন। জেসিডি থেকে খুব কাছেই Deoghar. বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন ছাড়িয়ে ঢুকলাম মধুপুর জংশন। অনেকে এই মধুপুর ঘুরেও Deoghar যান। এই মধুপুর একসময় বাঙালিদের হাওয়া বদলের জন্য খুব পরিচিত স্থান ছিল। আর এখানে আপনারা দারুণ দারুণ মিষ্টির দোকান পেয়ে যাবেন। মধুপুরের পরের স্টেশনই জেসিডি জংশন। মাত্র চার ঘন্টা তিরিশ মিনিটের পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছলাম জেসিডিতে। এই হলো আমার ফুল টিম। স্টেশনের বাইরেটা আপনারা এরকমই দেখতে পাবেন। স্টেশনের বাইরে থেকেই আপনারা অটো পেয়ে যাবেন হোটেলে যাওয়ার জন্য। মাথাপিছু পনেরো, কুড়ি, পঁচিশ টাকা অটো ভাড়া, আপনারা দরদাম করে নেবেন। আমরা গিয়ে উঠলাম হোটেল সারিতায়। এই হোটেল মন্দিরের সামনেই। আপনারা মন্দিরের কাছে বা টাওয়ার চকের কাছে হোটেল নিতে পারেন। মন্দিরের কাছে আপনারা কম দামে হোটেল পাবেন, তবে টাওয়ার চকের কাছে রেট একটু বেশি পড়বে। কিছু হোটেলের নাম ও কন্ট্যাক্ট নম্বর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এভাবে লাইন দিয়েই আপনাকে বাবার দর্শনে যেতে হবে, তবে সন্ধ্যার সময় দর্শন করলে বাবাকে স্পর্শ করতে দেয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা এখানে নিজে হাতে বাবার মাথায় গঙ্গা জল, বেলপাতা দিয়ে পুজো করতে পারবেন সকালবেলার দর্শনে। আপনারা হাতে সময় নিয়ে আসবেন, কারণ প্রচুর লাইন পড়ে সকালবেলায়।
বাবার দর্শন করে চলে এলাম মাতা পার্বতীর কাছে। আপনারা দেখতে পাচ্ছেন মাতা পার্বতীর বিগ্রহ। এই বিগ্রহ একান্ন সতীপীঠের এক পীঠ। হ্যাঁ, বলে রাখি, মন্দিরে ফোন আপনারা ক্যারি করতে পারেন, তবে গর্ভগৃহে ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া এই মন্দির সংলগ্ন অনেক মন্দির পাবেন এখানে। এটি হলো মহাকাল শিব মন্দির। প্রথম দিন শিবলিঙ্গ স্পর্শ করতে না পারায় দ্বিতীয় দিন ভোর চারটে লাইন দি মন্দিরে। মন্দিরের কাছে থাকলে এই অ্যাডভান্টেজ আপনারা অবশ্যই পাবেন। লাইন দিয়ে মন্দিরে ঢুকতে ঢুকতে দিনের আলো ফুটে গেল। দিনের শুরুতেই আমরা দর্শন করলাম ও স্পর্শ করলাম বাবা বৈদ্যনাথকে। সে কী যে শান্তি বলে বোঝাতে পারবো না। এই স্পর্শেই এখানে আসা আমাদের সার্থক হলো। তবে যে কথা না বললেই নয়, এই ভগবানকে ঘিরে এখানকার পুরোহিত ও পাণ্ডারা বিজনেস করছে, সচক্ষে দেখলাম। বাবার কাছে প্রণামী বক্স আছে, সেখানে প্রণামী ফেলতে দিচ্ছে না, হাত থেকে কেড়ে নিচ্ছে। ওনারা নিজে মুখে বলছে ভগবানের উপর পাঁচশো হাজার টাকা চড়াও, আর বাঙালিদের যা ইচ্ছা তাই বলছে। ভগবানকে নিয়ে এই নোংরামো একদমই মেনে নিতে পারলাম না। আপনারা বাচ্চাদের নিয়ে গর্ভগৃহে প্রবেশ করলে সাবধানে প্রবেশ করবেন। প্রচুর ঠেলাঠেলি ও অব্যবস্থা এখানে। আর প্রণামী আপনারা প্রণামী বাক্সে দেবেন, ওনাদের ফাঁদে পা কোনোভাবেই দেবেন না। আপনারা এই যে ধাগা বাঁধা দেখতে পাচ্ছেন, এই ধাগা বাবা বৈদ্যনাথ মন্দির থেকে মাতা পার্বতীর মন্দির পর্যন্ত একটি সূত্রেই বাঁধা হয়। আপনারা চাইলে এখানকার পুরোহিতদের দিয়ে এই ধাগা বাঁধাতে পারেন। এই দেখুন, এই মানুষটি ধাগা বাঁধতে মন্দিরের উপরে উঠছেন। সকালে মন্দিরে বাবার দর্শন করে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। আটশো থেকে হাজার টাকা অটো ভাড়া লোকাল সাইট সিনের। প্রথমেই এলাম সৎসঙ্গ আশ্রমে। অনুকূল ঠাকুর এই সৎসঙ্গ আশ্রম তৈরি করেছেন। আপনারা অনুকূল ঠাকুরের ভক্ত হলে সৎসঙ্গ আশ্রমে মেল করে থাকবার ঘর বুক করতে পারেন। সকাল বারোটার মধ্যে এলে এই আশ্রমে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এছাড়া দুপুর তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত এই আশ্রম খোলা থাকে। আশ্রমের ভেতরে ফটো বা ভিডিও তোলা নিষেধ, তাও যতটুকু আপনাদের জন্য সংগ্রহ করতে পেরেছি দেখুন।
এখানে রয়েছে সৎসঙ্গ চ্যারিটেবল হাসপাতালও। এই মন্দিরটি হলো বাবা বদ্রীনাথের মন্দির। এই মন্দিরে আপনারা শিব পার্বতীর মূর্তি দেখতে পাবেন। এই হলো এই মন্দিরের বিগ্রহ। সিঁড়ি দিয়ে মন্দিরের ছাদে উঠে দেখি লক্ষ্মী গণেশের মূর্তি। সাইট সিনের মাঝে এবার খাওয়া দাওয়ার পালা। চলছে গরম গরম জিলিপি ভাজা। টিফিনে খেলাম গরম গরম লুচি, ঘুগনি ও জিলিপি। টিফিন করে আমরা এলাম শ্রী শ্রী বালানন্দ আশ্রমে। ভিতরে ফটো ও ভিডিও তোলা নিষেধ থাকায় কিছু দেখাতে পারলাম না আপনাদের। এখানে কিছু পুরানো দিনের ফোর হুইলারও দেখতে পাবেন। এরপর চলে এলাম নলাক্ষা মন্দিরে। মন্দির খোলার টাইম টেবিল দেখে নিন। এই মন্দির যখন তৈরি হয়েছিল সেই সময় এই মন্দির তৈরি করতে নয় লাখ টাকা লেগেছিল। সেই থেকেই এই মন্দিরের নাম নলাক্ষা মন্দির। এই মন্দির আপনাদের খুবই ভালো লাগবে। এই নলাক্ষা মন্দিরের বাইরে দেখতে পাবেন প্রচুর লোহার কড়াই, চাটু এইসব বিক্রি হচ্ছে। এইবার চলে এলাম প্রভু জগবন্ধু আশ্রমে। তবে সময় কম থাকায় এই আশ্রমে আমরা প্রবেশ করলাম না। এগিয়ে চললাম তপোবনের উদ্দেশ্যে। এখানে আপনাদের এক অন্যরকম অভিজ্ঞতা হবে। যারা পাহাড়ে অ্যাডভেঞ্চার পছন্দ করেন, যাদের পাহাড়ে ট্রেকিং করতে খুব ভালো লাগে, তাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে। এই পাহাড়ের মধ্যে প্রচুর পরিমাণ হনুমান দেখতে পাবেন। আপনারা কোনো খাবার বা ব্যাগ নিয়ে উঠলে তারা আপনাকে প্রচুর বিরক্ত করবে। উপর থেকে আপনাদের সৌন্দর্য এখানে খুবই ভালো লাগবে। এবার সেই অ্যাডভেঞ্চার দেখতে থাকুন আপনারা। এখানে আমাদের দলে সেভাবে কেউই গেল না। আমরা চারজন এই দুর্গম পথ অতিক্রম করার জন্য রওনা দিলাম। এই পথ অতিক্রম করেই পৌঁছাতে হয় হনুমানজির মন্দিরে। এখানে অনেকে মানতও করে থাকেন। আমাদের সাথে ছিল এক গাইড ভাই, যে আমাদের এই পথ দেখিয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছিল আর এখানকার অজানা ইতিহাস আমাদের জানালো খুব সুন্দরভাবে। পাহাড় ও জঙ্গলের মধ্যে দিয়ে এই রাস্তা ছিল অত্যন্ত সুন্দর। আপনারা এখানে এলে তপোবনের এই অ্যাডভেঞ্চার অবশ্যই করবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আমরা এগিয়ে চললাম মন্দিরের পথে। এই হলো আমাদের গাইড ভাই।
हाँ।
जो चौदह साल का वनवास मिले थे अयोध्या, इधर आए थे भ्रमण करने, यहीं से अयोध्या लौट गए थे।
हाँ हाँ।
यहीं जब राम भगवान त्याग दिए सीता माँ को, यहीं ऋषिकेश में रुके थे, वाल्मीकि आश्रम है।
हाँ। हाँ। हाँ, ऋषिकेश।
हाँ, यहाँ लवकुश का जन्म हुआ था।
हाँ, वाल्मीकि आश्रम।
तीसरा तपोवन है राजगीर, जो बिहार पड़ते हैं।
हम्म। गया राजगीर।
हाँ, गया। जब दशरथ मर गए तो यहीं पिंडदान हुए थे।
हम्म।
यहाँ गर्म कुंड है, यहाँ भी तपोवन है।
हाँ।
ये चौथा तपोवन है Babadham Deoghar तपोवन, Jharkhand में पड़ता है।
हाँ। हम्म।
इसका कहानी यही है, रावण दूसरा बार तपस्या करने आए थे। पहला तपस्या कैलाश पर्वत पर किए थे, जो सब देवताओं को पूजा किए थे, लेकिन हनुमान जी को छोड़ दिए थे बंदर का के।
हम्म। हम्म।
और इधर शिव जी को खुश करके शिव जी बोले थे साक्षात हम नहीं जाएंगे, तुमको शिवलिंग दे रहे हैं, यही शिवलिंग तुम लंका ले जाओ।
हम्म। हम्म।
यही शिवलिंग इसको दिए थे, यहीं से गायब हो गए थे। जो शिव जी है गायब हो गए थे, इसको शिवलिंग दिए थे, इसको बोल दिए थे, सावधानी बरतने बोले थे, अरे शिवलिंग को जमीन में रखता है, यहीं स्थापित हो जाए हो जाएंगे यहीं।
हम्म।
शिव जी बोल दिए थे, इसको सावधानी बोल दिए थे।
हम्म।
इसी को शिवलिंग को लेते हुए विमान से गए। जब Babadham में पहुँचे, यहाँ इसको लघु शंका लग गए, तब विमान उतारे और बेजू नाम का गौला है जो विष्णु भगवान का अवतार कहा था, इसको शिवलिंग दे दिए रखने के लिए, रखने के लिए दे दिए।
हम्म।
और ये लघु शंका करने चल गए रावण, जो सात दिन और सात रात तक लघु शंका करते रहे। इसका नाम हरला जोरी है, जो लघु शंका किए इसका नाम हरला जोरी है।
हम्म।
जब ये लघु शंका करके आए, देखिए कि शिवलिंग को रखा हुआ बेजू रख दिए थे और अपना गाय बछड़ा भाग रहा था, जिसके कारण शाम हो गए, ये चल गए और शिवलिंग को यहीं जमीन में रख दिए। इधर देखिए जाने पाइए, इधर जाने पाइए नहीं, बैठ के भी जा सकते हैं, बैठ के भी।
रोल करके। हाँ, नहीं तो उधर से।
हाँ हाँ, नहीं तो इधर से घूर के इधर से आइए।
हाँ, घूमते ही है।
শুয়ে পড়ে করিয়ে দাও না গো।
शिवलिंग जब रावण जब लघु शंका करके आए लौट के,
আস্তে আস্তে যাও।
आराम से बस बस
হ্যাঁ, ওইদিক চালাবো। ওটা পা দাও।
पटना बोले
এই হলো তপোবনে হনুমানজির মন্দির। অনেকেই এখানে মানত করে যান।
हाँ हाँ, रास्ते नीचे ही जा रहे हैं। जाइए अब आ जाइए।
সব পারে, সবাই পারে, কিছুই হয় না। একটা মোটা মোটা আদমি চলে গেল।
हाँ, मारवाड़ी सब पार होता है। मायावी गुहा আছে এটা।
হুম।
কি এটা কি পাপ পুণ্য গলি?
हर
হ্যাঁ, পাপ পুণ্য গলি।
हाँ, पापू ने गली আছে।
हड़बड़ी मत करना है।
बार बार नहीं कीजिए तब आते रहेगा, जाने दीजिए सब सब बिहारी सब है यहाँ।
পাপ করলে এখানে পুণ্যে পরিণত হয়ে যায়। তপবনে আমাদের এই ছোট ট্রেক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমরা রওনা দিলাম ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে। এই হলো ত্রিকুট পাহাড়। ত্রিকুট পাহাড়ে পৌঁছে সকলের মন খুবই খারাপ। এখানে এতটাই বাঁদরের উৎপাত যে আমাদের কেউই পাহাড়ের উপরে ওঠার সাহস পেল না। আমি সাহস করে কিছুটা গিয়েছিলাম, কিছুটা গিয়েই এই মন্দিরে দেখা পেলাম। এখানে ভোলে বাবার দর্শন করে ফিরে এলাম। এখনও এই পাহাড়ে অনেক উপরে যাওয়া যায়। আগে এখানে রোপওয়ে চলতো, একটা দুর্ঘটনার জন্য এখন সেটা বন্ধ আছে। এই পাহাড়ের ওপরটা আপনাদের খুবই ভালো লাগবে। তবে হ্যাঁ, বাঁদরের উৎপাত দেখলে আপনারা যাওয়ার সাহস করবেন না। পাহাড়ে ওঠার আগেই দেখতে পাবেন কিছু ছেলেরা বাঁদরের খাবার বিক্রি করছে। আপনারা সেই খাবার নিয়ে কোনোভাবেই দিতে যাবেন না। আপনি সেই খাবার কিনলেই বাঁদরেরা আপনাকে চারিদিক দিয়ে ঘিরে ধরবে। ত্রিকুট পাহাড়ের পুরো ম্যাপ এই ছবিতে দেয়া রয়েছে। এখানে আরও একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে প্রচুর আচার বিক্রি হচ্ছে। বিভিন্ন রকমের আচার আপনারা এখানে পাবেন। বাঁশ, কাঁঠাল, আমলকি, কুল সব কিছুরই আচার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে আচার নিয়ে যেতে পারেন।
सर एक सौ साठ रुपये किलो है। हाँ, एक सौ साठ रुपये किलो, चालीस का ढाई सौ ग्राम। मिक्स का? मिक्स का तीस का ढाई सौ ग्राम है। स्पेशल लेंगे चालीस का, तीखा वाला चालीस का ढाई सौ ग्राम है।
और ये क्या चीज का है?
कौन वाला? आंवला का अचार है, एक सौ बीस रुपये किलो है, आंवला अचार है।
और लहसुन का रखते हैं?
लहसुन हाँ तीन सौ।
लहसुन लहसुन एक ठो आता है।
लसोड़ा हाँ है तो दो सौ साठ रुपये किलो।
छोटा छोटा।
हाँ हाँ लसोड़ा है, टेटी है, बीकानेर का लसोड़ा।
ফেরার পথে এক রেস্টুরেন্টে লাঞ্চ সেরে ও প্যারা কিনে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। সন্ধ্যায় আবারও চলে গেলাম মন্দিরে সন্ধ্যা আরতি দেখার জন্য। পুরো আরতির ভিডিও রইল আপনাদের জন্য।
পরের দিন সকালেই রওনা দিলাম Giridih র উদ্দেশ্যে। Deoghar থেকে Giridih র দূরত্ব বাহাত্তর কিলোমিটারের মতো। অটোতে ভাড়া নিল আড়াই হাজার টাকা। ও হ্যাঁ, বলে রাখি, এখানকার অটোতে আপনারা দশজন ভালোভাবে যেতে পারবেন। জঙ্গলে ঘেরা পাহাড়ি রাস্তা দিয়ে যেতে আপনাদের খুবই ভালো লাগবে। এসে পৌঁছালাম Giridih র এই উশ্রী ফলসে। উশ্রী নদীর এই উশ্রী ফলস প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করবেই।
একশো দেবো, কেমন করে দেখবে।
এটা হলো উজরি ঝর্ণা, উজরি ওয়াটারফলস।
পাহাড়ের গায়ে এইসব কিছু অজানা ফুলের গাছও দেখলাম।
আমাদের অ্যাডভেঞ্চারের পর অ্যাডভেঞ্চার। দেওঘরে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আমরা জানতামই না। দেখুন কত সুন্দর জায়গা।
এখানে বাচ্চাদের খেলার কিছু জায়গাও পাবেন।
এই।
এরা তো এসব দেখে বাচ্চা হয়ে গেল। এরপর আমরা এলাম খান্ডারা ড্যামে। এখানে প্রবেশ মূল্য নিল মাথাপিছু চোদ্দ টাকা করে। এখানে আপনারা এসে বোটিংও করতে পারেন। প্রবেশ মূল্য, গাড়ি পার্কিং সব কিছুর চার্ট রয়েছে এখানে। এখানে মুখচাট খাবার আপনারা সবই পেয়ে যাবেন, তবে ভারী খাবার এখানে কিছু পাবেন না। এখানে একটি পার্ক রয়েছে। গরমের মধ্যে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এখানে এসে একটু রেস্ট নিতে পারেন। দেখুন এখানে সকলে কি সুন্দর বোটিং করছে। আমরা সকলে মিলে বোটিং করলাম এখানে। একটি ফ্যামিলি বোটে আটজন একসাথে যেতে পারেন, যার মূল্য পাঁচশো আশি টাকা। স্পিড বোটেও রেট একই, তবে এতে দুজন বা চারজন যেতে পারবেন। আমরা সকলে লাইফ জ্যাকেট পরে বোটিংয়ের জন্য তৈরি।
সকলে মিলে একসাথে বোটিংয়ের অভিজ্ঞতা ছিল দারুণ। এখানে আপনারা বোটিং না করলেও একটি সুন্দর ছোট পার্ক পাবেন, যেখানে বাচ্চাদের অ্যাক্টিভিটি অনেক কিছু পাবেন। এই রাজহাঁসগুলি এই পার্কের মধ্যেই রয়েছে।
करके खड़ा है, इसको बोले थे कलाकार। हाँ।
দিনের শেষে ফেরার পথে আমরা এলাম বুড়াই পাহাড়ে। বেশ ভালো লাগলো এই পাহাড়। হাতে সময় নিয়ে এখানে এলে আপনাদের বেশ ভালো লাগবে। আমাদের সন্ধ্যা হয়ে যাওয়ায় বেশি সময় দিতে পারলাম না। এখানে পাহাড়ের গুহায় একটি ছোট্ট শিব মন্দির পাবেন। ভোলে বাবা সর্বত্র বিরাজমান। এই পাহাড়ে সময় নিয়ে ঘুরলে দেখতে পাবেন পাহাড়ে অদ্ভুত ধরনের গর্ত, অন্য পাহাড়ের চেয়ে একদম আলাদা। অন্ধকার হয়ে গেলে এই পাহাড়ে কেউ থাকে না। মন্দিরের মধ্যে শিবলিঙ্গটিও দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। ফোনের ফ্ল্যাশ জ্বেলে কিছুটা দেখতে পেলাম।
আবার ওই তো ওই পাহাড় আছে, এই ওই পাহাড়ের উপরে।
ফিরে এসে শেষবারের মতো চলে এলাম মন্দিরে। মন্দিরের সকলের এই নাচ বেশ ভালো লাগলো। এবার বাড়ি ফেরার পালা। আমাদের ফেরার ট্রেন জেসিডি থেকে জনশতাব্দী এক্সপ্রেস। আমার এই ভিডিওয় তিন রাত্রি তিন দিনের Deoghar ভ্রমণ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।